সম্প্রতি আমাদের কাটিগড়া অঞ্চলে মন্ত্রী কৌশিক রায় এসেছিলেন। তো ওনার আসার পর আপনি সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন মন্ত্রী কৌশিক রায়ের বক্তব্যের একটি ইঙ্গিতপূর্ণ দিক। তো এ ব্যাপারে আপনি কাটিগড়ার রাজনৈতিক ভবিষ্যৎ কেমন দেখছেন? আগামী নির্বাচনে কি পরিবর্তন আশা করছেন?
দেখেন,
আপনার এই ফেসবুকে যেটা আপনি পোস্ট করেছিলেন, লিখেছিলেন মন্ত্রীর ব্যাপারে।
আমি এক কথাই বলে, মানে আমাদের এক কথায়, আমরা যখন বিজেপির চিন্তাধারা করি, আমরা বিজেপির যে সময় না, দলতে এটা আমি পরে বলছি।
হ্যাঁ, দল যাকে
আচ্ছা। যে আমরা ইন্ডিয়ান, ভারতীয়।
আচ্ছা।
আমাদের সংবিধানে আছে ভারতের যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে ইলেকশন খেলতে হবে, এটা কোনো বাধা নিষেধ নেই। আচ্ছা। বোধহয়।
আচ্ছা।
আমার যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট, আচ্ছা। আমি পলিটিক্যাল সায়েন্স সম্বন্ধে অনেক কম জানি। আচ্ছা। তবুও একটা জেনারেল নলেজ হিসাবে ভাবছি, বলতে পারছি যে নিশ্চয় এরকম কোনো আইন কানুন নাই যে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে যে কোনো। তবে কেন আমরা এই সমাজকে বহিরাগত দেশি, বহিরাগত দেশি বলে সমাজকে বিচ্ছিন্ন করতে যাচ্ছি?
আচ্ছা।
আমি যে কৌশিক রায় যে উক্তি করেছেন যে দল যাকে টিকিট দিবে তাদেরকে জিতিয়ে নিতে হবে।
আচ্ছা।
যদি এই কথার মতবাদী হয়, তবে কেন আমরা এই যে বর্তমান যে অবস্থা, এটার জন্য কেন আমরা প্রায় সময় তো আমি কিছুদিন রাজনীতিরও অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলাম।
আচ্ছা।
91 পর্যন্ত কিছু রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, বড় বড় লিডারদের সাথেও ছিলাম, ওদের ইয়ে দেখেছি।
আচ্ছা।
এই পরিপ্রেক্ষিতে মানে আমি বলতে চাইছি যে সমাজকে, আজকে হিন্দু সমাজ যেভাবে দ্বিধা বিভক্ত হয়েছে, ঠিক এইভাবে বিজেপিকেও বিভক্ত করা হচ্ছে দেশি এবং দলীয়।
আচ্ছা।
যদি রাজনীতিবিদ কোনো রাজনীতিতে বিজেপির টিকিট যদি যে কোনো ব্যক্তিকে দেয়, ওকে তো আমাদের জিতিয়ে আনতে হবে।
অবশ্যই।
এই কথাটাই আমি এখানে বলছি। আমি তো অন্য কোনো কাউকে সাপোর্ট করিনি, বলে অমুককে সাপোর্ট করেছি, অমুককে সাপোর্ট। দল যাকে টিকিট দিবে, আমরা দলীয় সবাই ওকে দিব, আমরা একমত। তখন বুঝি এটা একটা সংগঠন, সাংগঠনিক শক্তি আছে। আর সংগঠনে আমাকে এমএলএতে নমিনেশন দিয়ে দিল, আর কিছু দল সংঘ ছেড়ে চলে গেল, আমি পেলাম না। এইসব স্বার্থান্বেষী দলরা যারা দল থেকে বেরিয়ে যাবে, ওদেরকে চিরদিনের জন্য বের করে দেওয়া উচিত। আবার এদেরকে ডেকে এনে দলে রাখা উচিত নয়।
আচ্ছা।
আমি ওই কথাটাই বলছিলাম।
গত এমএলএ ইলেকশনে মন্ত্রী রায় তিনি কাটিগড়ায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং ওনার জেতাও সফল হয়নি। সোশ্যাল মিডিয়ায়, সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি যে আরো একজন মন্ত্রী আমাদের কাটিগড়ায় প্রবেশের প্রচেষ্টা নিচ্ছেন।
আর কোন মন্ত্রী?
এমএলএ।
আচ্ছা,
ঠিক আছে, আমি বলে বললাম। আচ্ছা, এই জায়গায় আপনার প্রতিক্রিয়া কি? আপনি স্বাধীনভাবে কাকে সাপোর্ট করবেন? ঠিক আছে, আপনি বলেছেন দল যাকে দিবে, ঠিক আছে।
আমরা তো
কিন্তু যেহেতু দেখা গেছে দল যাকে দিয়েছিল আগের এমএলএ ভোটে বিজেপির প্রতিদ্বন্দ্বিতা ছিলেন মিস্টার মন্ত্রী রায়, তো রায়ও সফলতা এখানে অর্জন করতে পারেননি। তো বর্তমানে আগামী এমএলএ ইলেকশনে আপনি কি বলবেন, এখানে আপনার কি মতামত থাকবে?
দেখেন, একটা আমার বক্তব্যের উপরে বা আমার মন্তব্যের উপরে এটা কোনো প্রতিক্রিয়া হবে না, যেহেতু আমি কোনো লিডারও নই আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সম্পর্ক নেই, প্রতিক্রিয়া হবে না।
আচ্ছা।
দেখেন, আজকে যে বিজেপি দল আছে, এ দলের মধ্যে অনেক অনেক স্বার্থান্বেষী লোক আছে, তার নিজস্ব স্বার্থ নিয়ে কাজ করার জন্য এই দলে এসেছে।
আচ্ছা। আচ্ছা।
যখনই তার স্বার্থের আঘাত আসবে, তখনই সে দল ত্যাগ করবে।
আচ্ছা। আচ্ছা।
যখনই স্বার্থ না থাকবে, নিঃস্বার্থ কোনো মানুষই কাজ করতে পারবে না।
আচ্ছা।
অল্প বিস্তর স্বার্থ থাকবে তার, কিন্তু স্বার্থ যদি বিরাট হয়ে যায়,
আচ্ছা। আচ্ছা।
তখনই তার দল ত্যাগের তাকে আসে, সে তখনই প্রতিক্রিয়া, প্রতিদ্বন্দ্বী প্রতিক্রিয়া করবে দলের মধ্যে। যেহেতু আমি বিশ্বাসী ভারতীয় জনতা পার্টি একটা ভালো দল, খুব ভালো গ্রাসরুট লেভেলে, কংগ্রেস যে গ্রাসরুট লেভেলের কোনো কাজ হয় না, সিনিয়র হিসাবে এরা কাজ করে, গ্রাসরুট লেভেল তাদের কোনো কাজ নেই।
হ্যাঁ।
কিন্তু একটা ভারতীয় জনতা পার্টি একটা গ্রাসরুট লেভেল থেকে তাদের সংগঠন গড়ে তোলে। সেখানে তো মন্ত্রী গৌতম রায়কে দিলেও আমি তাকে ভোট দেব, আর করিমগঞ্জের শ্রীভূমিরও এমএলএকে যদি দিয়ে দেয় ভোট দেব, আমার লোকালের কোনো মানুষকে দিয়ে আমরা ভোট দেব। Local, local, local যে চিন্তাধারা করে, আমরা তো সবাই ইন্ডিয়ান, সবাই তো লোকাল, আমরা তো আর বাংলাদেশের কেউ নাই, সবাই তো ইন্ডিয়ান।
আচ্ছা।
এখানে লোকাল আর বিদেশি, লোকাল আর বিদেশি, বিদেশি তো বাংলাদেশিরা, বহিরাগত এরা তো বাংলাদেশ, আমেরিকার এরা বহিরাগত।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এখানে এই যে কোয়েশ্চেন করে আমাদের মধ্যে যে বিজেপির মধ্যে যে মানে বিভাজন করতেছে, এটা ঠিক নয়।
আচ্ছা, তো আপনার কথায় আমরা সবাই ভারতীয়।
আমরা ভারতীয়।
আমাদেরকে এটাই আমাদের পরিচয়।
এটাই আমাদের পরিচয়।
আচ্ছা, কাটিগড়ার রাজনীতি নিয়ে আপনি কি বলবেন? যেহেতু কাটিগড়ার স্বচ্ছতা,
দেখেন, কাটিগড়ায় আজ পর্যন্ত
দেখা যায় যদি দলীয় প্রভাব বেশি।
কাটিগড়ায় আজ পর্যন্ত কোনো ভালো একটা লিডার আসে নাই।
একটা ভালো লিডার, সবই স্বার্থান্বেষী, স্বার্থ নিয়ে চিন্তাধারা করছে, এরাই লিডার বলছে। নিজস্ব ব্যক্তিগত পকেট কিভাবে গরম হয়, নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি কিভাবে বাড়ানো যায়। লিডার যারা, হ্যাঁ, এরা জনগণের চিন্তা করে, জনগণ লিডারের চিন্তা করে। এখানে আপনি তো বুঝতেই পারছেন যে বর্তমানে কি অবস্থায় আমরা আছি।
আচ্ছা। তো কাটিগড়ার উন্নয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা কি এবং আপনি কিভাবে সমাধান দেখছেন আপনার প্রেক্ষাপটে? কাটিগড়ায় অনেক আছে।
আমাদের সবচেয়ে ভালো একটা লিডারের দরকার। আচ্ছা। ভালো একটা লিডার, নেতা। কাটিগড়ায় কোনো নেতা এখনো, মানে কাটিগড়াবাসী এখনো বানাতে পারেনি। আচ্ছা। আর যারা বানার চেষ্টা করে তাদের মধ্যে নিশ্চয়ই কোনো গাফিলতি আছে। আচ্ছা। যার জন্য এসব লিডারকে একে অপরকে মানে সহন করতে পারছে না। আচ্ছা। একে অন্যকে সহনযোগ্য নয় এদের মধ্যে। আমাদের ভবিষ্যৎ আরো বোধহয় আমার মনে হয় আরো দু তিন এমএলএ আমরা বাহির থেকে ফেলতে হবে। কারণ আমাদের এখানে লিডার তো গড়ছে না। লিডার যদি গড়তো, জনতা ওর পাছে পাছে ঘুরল। আচ্ছা। সবাই যাকে মানে, এরকম একটা লিডারের দরকার। কালাইন বিহাড়াকে মানছে না, বিহাড়া জলালপুরকে মানছে না। এই যে ভারতীয় জনতা পার্টির যে আদর্শ, এই আদর্শ তো এরা নাই। এরা যদি থাকতো, গুমরা কালাইনকে মানছে না, কালাইনের লিডারকে গুমরায় মানে না, গুমরা, তখন আমরা কিভাবে আমরা আমাদের লোকাল লিডারকে জিতাবো?
আচ্ছা। বর্তমানে কালাইনের একটি জ্বলন্ত মানে যেটা সমস্যা পত্রপত্রিকায় রেগুলার পাওয়া যায়, লারাং রিভার, যেটা সলিগ্রামে যেটা ব্রিজ আছে। তো এটা, এই রিভারে কি হলো, এক টেনিউর চলে গেল বিজেপি এমএলএ, বর্তমানে কংগ্রেসের এমএলএ টেনিউর চলে যাচ্ছে, চলার পথে। তো এই ব্যাপারে কি বলবেন, আপনার মানে দৃষ্টিতে কি বলতে চান?
আমার তো একটি কথাই, সুদা মুটা কথা, আমি তো রাজনীতিবিদ নয়। আচ্ছা। আমি একজন খেলাধুলার মানুষ।
না, এই অঞ্চলের মানে সিনিয়র সিটিজেন হিসাবে যদি
না, না, সিনিয়র সিটিজেন হিসাবে আমি এটাই বলবো, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের তো লিডারই জন্মগ্রহণ করেনি এখন পর্যন্ত, তো আমাদের উন্নতি কোথা থেকে হবে? আচ্ছা। যারা জন্মে, আচ্ছা, এটা শুধু করছে। আচ্ছা। এটা করছে, এটা কোনো লিডার নয়, অহংভাব নিয়ে। হ্যাঁ, এর জন্য তো আমাদের অর্ধেক ব্রিজ, অর্ধেক আছে, ব্রিজে উঠার রাস্তা, ব্রিজ হয়ে গেছে, উঠার রাস্তা নেই। এটা কি কারণ কি?
জ্বলন্ত প্রমাণ শুধু লারাং নদী নয়, আরে অনেক অনেক কাটিগড়ার জ্বলন্ত আছে।
আরো অনেক আছে।
সম্পূর্ণ কাছাড়ের যতটা এমএলএ সিট আছে, সবচেয়ে রেভিনিউ এই কাটিগড়া থেকে আসে, সবচেয়ে বেশি রেভিনিউ কাটিগড়া দেয়। তবু আমাদের কেন উন্নতি নাই? আমাদের লিডার নেই।